তো প্রিয় দর্শক, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এখন হচ্ছে শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে আমাদের পিকনিকের একটা বিশাল সুযোগ, এবং পিকনিক বলতে মানে যেটা আর কি বনভোজন। তো আজকে আমরা আসছি হচ্ছে একটা পিকনিক অনুষ্ঠানে। আমার সাথে আছেন লিটন ভাই। লিটন ভাইয়ের সাথে আসছি। তো লিটন ভাই আজকে হচ্ছে অনেক বিজি আছে এই পিকনিকের অ্যারেঞ্জমেন্ট সবকিছু সহ। এই যে লিটন ভাই চলে আসছে।
বেশি দিন খেলে আবার ঠান্ডা লাগে অনেকের, যাদের ঠান্ডা।
লিটন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনি এই পিকনিকে আসছেন, আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, এটা বলার কি আছে,
যদি আপনিও আমার ডাইকে লইয়া আইছেন, এরপরও এই আমাজন জঙ্গলে আপনার লাগে কেমন?
চমৎকার একটা ভিউ আসলে।
আজকে আমরা করবো কি জায়গা,
নাচবো, গাবো,
আর কি করব?
খাবো, নদীতে গোসল করব।
আপনি তো ভাই নদীতে নামতে ভয় পান।
কুমির আছে, কুমির, কুমির।
তো প্রিয় দর্শক, শুনতে পেলেন যে লিটন ভাইয়ের কথা অনুযায়ী নাকি নদীতে কুমিরের বাড়িতে তিনি নামবেন না, কিন্তু আমার মতে ব্যাপারটা হচ্ছে আলাদা। লিটন ভাই, কুমিরের বাড়িতে নামবেন না নাকি আপনার শীত প্রচন্ড ভয় লাগে?
না না, কুমির, কুমির।
না, এটা আমার বিশ্বাস হলো না ভাই। তো আমরা এখন আছি অ্যামাজন জঙ্গলে, পৃথিবীর সব থেকে বড় রেন ফরেস্ট অ্যামাজন। এটার নাম হচ্ছে বলেশ্বর অ্যামাজন। তো আসলে এই আজকে যে জায়গাটাতে আমরা এসছি হচ্ছে সেই জায়গাটা আপনার বলেশ্বর যে নদীর যে মাথা, মানে যেটাকে বলা হয় কচা নদী, আমাদের পিরোজপুরের চরখালি থেকে ট্রলারে করে আসা যায়। এখানে ওই নদীর মাঝে যে বিরাট চর জাগছে, সেইখানে আমরা আজকে এসেছি পিকনিকে। তো আজকে অনেক এনজয় হবে, অনেক মজা হবে। আসলে এই দ্বীপটাতে এত পরিমাণে গাছপালা আছে যে যেটা আমি আগে কখনো ভাবিনি এবং এখানে আমি কখনো আসিনি। আমার বাসা পিরোজপুর হওয়া সত্ত্বেও আমি হচ্ছে এই দ্বীপে আমার আসা হয়নি। এবং দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে গাছ, এত পরিমাণে গাছগাছালি যে যেটা হচ্ছে কাছাকাছি হয়তো এরকম চর সহজে দেখা যায় না। আশা করি আগামীতে এই জায়গাটা একটা পিকনিক স্পটেই হচ্ছে পরিণত হবে। এবং সামনে এখন আরো 2 থেকে 2.5 কিলো রাস্তা এইরকম, এবং অনেক গাছ, অনেক গাছগাছালি আছে। এবং আরেকটি আশ্চর্যকর ব্যাপার হলো এইখানে কোনো বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, বিদ্যুৎ সংযোগ নাই। তারপর ওই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছের সারি, এবং এই পাশে বিশাল নদী, বলেশ্বর নদী, ওই যে নদী, হয়তো আমি ক্যামেরাতে দেখাতে পেরেছি কিনা আপনাদেরকে আমি জানি না, পাশে বিশাল নদী। তো এখনো হাঁটতে গেলে হচ্ছে অনেকটা পথ আমাকে হাঁটতে হবে, সেই জন্য আমি আমার টিমমেট থেকে আলাদা হয়ে হচ্ছে আমি এখানে ফিল নিচ্ছি, তাও আবার একা। আসলে একা একা অ্যাডভেঞ্চার করতে কার না ভালো লাগে, তার মধ্যে আমিও একজন। আমারও একা একা অ্যাডভেঞ্চার করতে খুবই ভালো লাগে। অনেক দূর চলে আসছি, আশেপাশে আর কিছুই নেই মনে হচ্ছে, শুধু গাছের সারি। তবে আপনারা যদি শীতকালের থেকে গরমকালে যদি এইখানটায় আসেন তাহলে হচ্ছে যে আপনাদের গরম অনুভূতি হবে না। এত পরিমাণ গাছপালা যে আপনার হচ্ছে গাছের যে একটা বাতাসের যে ফিল্ড, প্রাকৃতিক হাওয়া, সেই ফিল্ডটা আপনারা এখানে পাবেন। তো একটু আগে লিটন ভাই বলছে যে কুমিরের ভয়তে নাকি নামতে পারে না, কিন্তু আমি তো জানি যে লিটন ভাই আসলে হচ্ছে যে তার শীতের ভয় বেশি, শীতের ভয়তে পানিতে নামেন না। এই যে ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে যে নদী, অনেক বড় নদী, এবং আমি আছি বলেশ্বরের অ্যামাজন। I mean মানে আমি এটার নাম দিয়েছি বলেশ্বরের অ্যামাজন। আসলে এখানে কোনো জনবসতি নেই, কিচ্ছু নাই। এখানে আসলে কিছুই নাই, জনবসতি নাই, কিন্তু এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যে যা হচ্ছে সবাইকে মুগ্ধ করবে।
প্রায় 2.5 কিলো রাস্তা আমি হেঁটে হেঁটে এসেছি। আসলে এত গাছগাছালির মধ্যে 2.5 কিলো রাস্তা কখন যে হেঁটে এসেছি আসলে সেটা ঠিক পাওয়া যায় না বা বোঝা যায় না। তো আমার আজকে অনেক ঠান্ডা লেগে গেছে, সেই ঠান্ডার মধ্যে থেকে হচ্ছে আমি ভিডিও করছি। আমি ভিডিও করছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তা আপনারা যদি বেশি বেশি আমাকে সাপোর্ট দেন তো আমি আপনাদেরকে আরও নতুন নতুন এবং আরও অনেক জায়গার ভিডিও এবং আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারবো। শুধুমাত্র আপনাদের ভালোবাসা আর সাপোর্ট চাই। আসলে এক প্রকার সৌন্দর্য বলতে এক কথায় যে অসাধারণ সৌন্দর্য, যে এই সৌন্দর্য আসলে আমাদের কাছাকাছি এত সুন্দর সৌন্দর্য আছে কিনা সেটা আমার জানা নাই। আসলে এই জায়গাটা একসময় নদী ছিল, কিন্তু এখন এই জায়গাটা চরের মতন হয়ে গেছে। এবং 2.5 কিলো পথ হেঁটে আমি চলে এসেছি সেই নদীর পাড়ে। এই যে সেই নদীর তীর, এবং আমি দাঁড়িয়ে আছি সেই নদীর তীরে। সকাল থেকে অনেক কুয়াশা ছিল, কিন্তু এখন হচ্ছে কুয়াশা কেটে গিয়েছে এবং শীতকালের রোদের অনেক মানে চামড়া মনে হচ্ছে যে পুড়ে যায়, এমনই একটা অবস্থা। প্রিয় দর্শক, আমি আছি এখন লিটন ভাইয়ের সাথে। তো লিটন ভাই নাকি আজকে অনুভূতি নাই, অনুভূতা হয়ে গেছে। লিটন ভাই, পিকনিকে তো আমার নিয়ে আসলেন, পিকনিকে আপনার অনুভূতা কেমন?
অনু তো আমার নাই, অনুভূতা হয়ে গেছে, কারণ বাবুর্চি রান্না করতে অনেক দেরি করতেছে, এখনো আমাদের রান্না হয় নাই। এখন টাইম বাজে প্রায় 2টার কাছাকাছি। তো অনু তো এমনিতেই ভোতা হয়ে যায়।
আচ্ছা, পরিবেশটা আপনার কেমন লাগতেছে? চারিপাশে এত সুন্দর গাছপালা,
এই পরিবেশের আসলে তুলনা হয় না, চাইলে আপনারাও পিকনিক।
যেখানে নাই কোনো বিদ্যুৎ নাই কিছু।
অমায়িক একটা পরিবেশ, অমায়িক একটা জায়গা, অমায়িক একটা স্পট, আসলেই ভালো লাগার মতো। সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ।
আচ্ছা, তো লিটন ভাই, একটু আগে আপনি একটা ডিম খাইলেন, খাইয়ে কইতেছেন যে আরো চারটা ডিম লাগে, কি করতে পারি
না, ডিমের ক্ষেত্রে আসলে নো কম্প্রোমাইজ, কারণ ছোটবেলা থেকে ছাত্রজীবন বা তারও আগে থেকে আমার আসলে ডিমের প্রতি আমার একটা আলাদা দুর্বলতা আছে, যেখানে আমার 3টা 4টা ডিম 2টা মিনিমাম রেগুলারলি লাগে। তো সেক্ষেত্রে ডিমের ক্ষেত্রে আমাকে না করা যাবে না।
ভাই?
ডিম
এইখানে যদি আসার লোকেশনটা যদি আপনি একটু বলে দেন সবাইকে,
আসলে এখানে আসতে হলে আপনাকে প্রথমত পিরোজপুর থেকে চরখালিতে আসতে হবে। চরখালি ওখান থেকে ট্রলার নিয়ে আপনাকে এই স্পটে আসতে হবে। তবে এই স্পটটা অনেক সুন্দর, আপনারা পিকনিক করলে বুঝবেন।
এবং যত গরমকালেও আসলে আপনি অন্যরকম ফিল পাবেন যে এখানে একটা গাছপালার একটা মানে এত পরিমাণে গাছপালা যে রিফ্রেশমেন্ট,
হ্যাঁ, আর এটা রিফ্রেশমেন্টের আসলে অন্যতম জায়গা। আর নির্ভেজাল অক্সিজেন, মনে হয় যেন এখানে অক্সিজেনটা একটু বেশি, কারণ এত পরিমাণে ঔষধি গাছ, এত পরিমাণে গাছ যে আসলে চিন্তাও করা যায় না।
মানে ভেষজ গাছ।
হ্যাঁ, ভেষজ গাছ, রাইট।
তো শুধু ভেষজ গাছ না এখানে ভাই, আমাদের কিন্তু আরো অনেক বড় বড় গাছ দেখতে পাচ্ছি আমরা এখানে,
আর আমরা যেখানটাতে দাঁড়িয়ে আছি এর আসলে চতুর্দিকে পানি, বাট আমরা শুধু একটা দ্বীপের মতো। এক কথায় আপনি বলতে পারেন এটা মনপুরা দ্বীপ।
দ্বীপের মতো।
হ্যাঁ, মনপুরা।
মনপুরা, ভোলার মনপুরা,
আমি আসলে মনপুরার যে দ্বীপটা, মনপুরার ফিল পাচ্ছি এখানে।
পিরোজপুরের ছোট্ট এক টুকরো মনপুরা।
মনপুরা, রাইট রাইট।
তো ভাই আমরা এইখান দিয়ে সামনে গেলে আমরা কি কি পাবো আর কি?
সামনে শুধু এরকমই একটা ভেরিবাঁধ, এরকম শুধু অজস্র গাছ, ঔষধি গাছ, এমনি গাছ, বিভিন্ন গাছপালা। আর সামনে কিছু দূর সামনে হয়তোবা বসবাসরত কিছু লোকজন আছেন, যা কিছু লোকজন দেখা যায়।
না আমি একটু আগে হচ্ছে আমি গিয়েছিলাম ওইখানে, কিন্তু এখানে কোনো বাড়িঘরের চিহ্ন নাই কিছু, কিন্তু গরু নিয়ে আসে বা মহিষ নিয়ে আসে।
হ্যাঁ, তবে এখানে একটা সুন্দর পিকনিক স্পট হয়, আমার ধারণা থেকে আমি বললাম, যদি এখানে একটা পিকনিক স্পট করা হয় তো সেটা আসলে বেটার হবে।
না না ভাই, পিকনিক স্পট আপনার কথা একদিক দিয়ে রাইট, কিন্তু এবার আমার লজিক হচ্ছে যে যদি পিকনিক স্পট বেশি মানে জনপ্রিয় হয়ে যায় তখন আবার ঝামেলা কি আপনার, যে পরিবেশটা কিছু কিছু লোকে নষ্ট করে ফেলায়।
না, এটা তো কর্তৃপক্ষকে খেয়াল দিতে হবে, কর্তৃপক্ষের নজরে রাখতে হবে, কর্তৃপক্ষ।
এই দেখেন, এই যেমন আপনি একটা 5 টাকার রুচির ডেল কিনে খাবেন, এই পলিথিনটা আপনি ফেলাই দেবেন এইখানে।
না না, সেটা তো সেজন্য তো আইন করতে হবে, সেজন্য একটা ল তৈরি করতে হবে। সেই লটা তৈরি করেই আপনাকে এখানে সেই স্পটটাকে তৈরি করতে হবে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা আসবেন দয়া করে কেউ পরিবেশ নোংরা করবেন না, কেননা এইটা এত সুন্দর একটা পরিবেশ, এইটা আমি চাই না যে আমাদের কারো মাধ্যমে এই পরিবেশটার ক্ষতি হয়ে যাক।
এটা একটা সুন্দর পরিবেশ।
আমি আপনাদেরকে লোকেশন দিয়েছি মানে এই না যে আপনারা এসে এখানে পরিবেশ দূষণ করবেন, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করবেন, তা না। এনজয় অবশ্যই হবে, কিন্তু আপনারা দয়া করে যে খাবারের যে উচ্ছিষ্ট অংশ সেগুলো আপনারা নিজ দায়িত্বে এখান থেকে সরিয়ে দেবেন। কি বলেন লিটন ভাই, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই উচিত, পরিবেশ নোংরা করাটা যাবে না।
কেননা এখানে অনেক পলিথিন জাতীয়, প্লাস্টিক জাতীয় অনেক বর্জ্য আবর্জনা আছে যেগুলো এই পরিবেশের জন্য ক্ষতিকর।
হুম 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 হুম, আসলে এটা ঠিক করা উচিত। হ্যাঁ, এটা সবার করা উচিত। তবে সবাই পিকনিকে আসবেন, স্পটটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে।
স্পটটা আসলেই অনেক সুন্দর।
তবে আমি সবাইকে অনুরোধ করব দলবদ্ধভাবে এখানে পিকনিকে আসবেন, কারণ এতটা নির্জন একটা জায়গা, আপনারা দুই একজন চারজন বা দুই তিনজন এ ধরনের কোনো লোক আসবেন না। এখানে দলবদ্ধভাবে আসবেন, মিনিমাম 50-60 জন, 40 জন, 30 জন। আর না হলে কিন্তু কোনো দুর্ঘটনাও ঘটতে পারে, কারণ এতটা নির্জন, পাশে আপনি কিছুই পাবেন না। আপনি যদি জোরে চিৎকার করেন তাও আপনার চিৎকার কেউ শুনবে না। অতএব এখানে দলবদ্ধভাবে পিকনিক করতে অনুরোধ করব সবাইকে।
শুনবে না। আচ্ছা, তো ভাই আমাদের তো সামনে এখনো বেশ কিছুটা সময় আছে, আমরা এখনো অনেক এনজয় করব, অনেক মজা করব।
হ্যাঁ, আরো ভিডিও নিয়ে আবার সামনে আসবো
আমাদের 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 সাথে থাকুন, আমরা আবার আসছি একটু পরে, আমরা আবার আসছি।
একটু পরে। হাই।
হাই প্রিয় দর্শক, লিটন ভাই কিন্তু খুব সুন্দর গান গাইতে পারে। আজকে পিকনিকের দিন যদি ভাই গান না শোনায় তাহলে কিন্তু ওই আপনার সাথে কোনো কথা নাই।
আচ্ছা, লিটন ভাই গান গাইতে পারে সুন্দর, এই তো কথা তোমাকে কে বলছে?
আপনিই বলছেন, এবং আমি দেখছি ভাই আপনার অনেক সুন্দর
না, আমি এরকম কথা বলিনি। না, আমি তো মানে ওই যে ওই গুনগুনাইয়ে মাঝে মাঝে গাই যাতে কেউ না শোনে।
গুনগুনাই। প্রিয় দর্শক, লিটন ভাইয়ের কথা বিশ্বাস করবেন না, উনি আর আপনাদের সামনে গান গাইতে চায় না। হ্যাঁ, এখন আপনারা যদি বলেন লিটন ভাই আমি এখন গান গাবো, লিটন ভাই আপনার একটা গান গাইতেই হবে আজকে।
আমি গান গাইতে পারি না।
না না ভাই, মন মাঝি খবরদার, আমার তরি যেন বেরোয় না ভাই, এই গানটা আপনার এখন গাইতেই হবে ভাই।
সেই গান শুনতে হলে তো নদীতে যেতে হবে, আমরা এখন তো দ্বীপে আছি।
দ্বীপে আছে, ওই বলা যায় নদীর পাশেই, ওই যে এই যে আমার পাশেই দেখতে পাচ্ছেন যে নদী, হয়তোবা আমাদের ক্যামেরার ছোট ছোট হওয়ার কারণে নদীটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না।
আমি এক কলি গান শুনাইতে পারি।
আচ্ছা প্রিয় দর্শক, এক কলি গান বলে শুনবে ভাই, শুনেন আপনি এক কলি গান আজকে শুনাইতেই হবে
আচ্ছা। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
ভাই, আরেকটু ভাই।
আর হয় না।
তবে অসংখ্য ধন্যবাদ, লিটন ভাই খুব সুন্দর করে একটা গান গাইছে ভাই, আগামীতে টিভি সিরিয়ালে অভিনয় করবে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। কি ভাই করবেন তো ভাই?
Sure sure sure.
ভাই কিন্তু অনেক গান পাগল ব্যক্তি, এবং আমার দরকার ওইরকম ভাইয়ের মতন গান পাগল হওয়া।